হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমরা কোথায় রয়েছি। হ্যাঁ, আমরা রয়েছি কলকাতা নিউ টাউনে ইকো পার্কে। এই যে ভিডিওটা এখন দেখছো, ঠিক ধরেছো, এটা 7wonders, সাত আজুবা যা আছে ওখানে, সেখানেই এটা। আর এই পার্কটা কিন্তু ভীষণ বড়। তোমরা যদি এটা দেখতে চাও অবশ্যই বাসে করে তোমরা চার নম্বর গেটে নামবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এখন যারা যারা যাওয়ার প্ল্যান করছো নোট করে নাও যে যদি 7wonders দেখতে যাও চার নম্বর গেটে তোমাদের নামতে হবে, কারণ এক নম্বর গেটে নেবে তোমরা ওই 7wonders যদি দেখতে যেতে চাও সেটা অনেক দূর। তোমাকে ভেতরে অবশ্য টোটো আছে, টয় ট্রেন আছে, তোমরা সেটা ভাড়া করতেই পারো, তবে অনেকটা দূর হয়ে যায়, মানে হেঁটে হেঁটে দেখাটা সম্ভব না। এই দেখো আমরা ট্রেনে করে গেছিলাম ব্যান্ডেল থেকে, আর তারপর বাসে করে যেহেতু যেতে হয় বালি হল্ট থেকে আমরা বাস ধরেছি। তারপর নেবে আমরা কিন্তু ভুল করেছি যেটা, সেটা হলো এক নম্বর গেটে নেমেছি। আর এই ভিতরে সাবওয়েটা দিয়ে আমরা এখন যাচ্ছি, সাবওয়েটা দিয়ে গিয়ে উঠবো আমরা এক নম্বর গেটে। এটা আমাদের মারাত্মক ভুল ছিল, আমাদের প্রচুর হাঁটতে হয়েছে, অনেক টয় ট্রেন ভাড়া করতে হয়েছে। এই দেখো এই জায়গাটা যেটা রয়েছে এখানে সাইক্লিংও করা যায়, সবাই সাইক্লিং করছে। আমি ছেলেটাকে নিয়ে দুপুরবেলা বেরিয়েছি তো সেভাবে খাওয়াতে পারিনি, তাই গিয়ে একটু খাইয়ে নিচ্ছি। আর দুপুরে বেরিয়ে এটাও আমাদের একটা ভুল, আমাদের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিয়েছি এবং তোমাদের সাথে তাই শেয়ার করছি। সকাল সকাল গিয়ে মানে এগারোটার মধ্যে ওখানে পৌঁছে যাওয়াটা ভীষণ ভালো, খাবার দাবার নিয়ে যাওয়া আরও ভালো। পরিবারের সবার সাথে সারাদিন দেখে শেষ করার মতো পার্ক এটা নয়, মানে সারাদিন দেখবে আর তারপরেও দেখবে দেখার কত বাকি থেকে যাবে। এই যে আমরা রয়েছি এক নম্বর গেটের দিকে, এদিকে বোট আছে, বাটারফ্লাই গার্ডেন আছে, মিউজিয়াম আছে, কিন্তু আমরা না অত ঘুরতে পারিনি। ওই দেখো দূরে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, এই টয় ট্রেনে করে তোমরা পার্কটা কিছুটা অংশ ঘুরে নিতে পারবে। আচ্ছা, এবার আসি আর একটা মূল ইনফরমেশনে, সেটা হলো এন্ট্রি ফিস মাথা পিছু তিরিশ টাকা। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের এন্ট্রি ফিস লাগবে, তিন বছরের নিচে বাচ্চাদের লাগছে না। তবে যদি বলি বাচ্চা সাথে আছে তারা দেখে, মানে আমার ছেলে তিন বছর বয়স কিন্তু তবুও নিতে হয়েছে, বলেছে লাগবে, সাড়ে তিন তিন বছর পেরিয়ে গেলেই, এক দু মাস পেরিয়ে গেলেই লাগবে। এই দেখো ওখানে ম্যাপটা রয়েছে। আর এখানে বোটিং হচ্ছিল, যারা বোটিং করতে চাও তারা এই দিকটাতে আসতে পারো এক নম্বরের দিকে। তবে মাথায় রাখবে 7wonders দেখতে হলে সবসময় চার নম্বর গেটের দিয়ে যেতে হবে। এই দেখো সবাই কি সুন্দর ঘুরছে ফিরছে, এখন রোদ হয়ে গেছে বেলার যদিও। এইটাই তো সময় ঘোরার, ইকো পার্ক, নিকো পার্ক, এই শীতের ছুটিগুলো এটাই ঘোরার সময়। আচ্ছা দূরে দেখলে একটা গোল টম মতো দেখা গেল, ওইটা মিউজিয়াম, ওটাও কিন্তু অনেকটা দূর।
দেখো ওই দেখো, ঠিক দেখতে পাচ্ছ দূরে নদীর একদম এই যে জলের যে জায়গাটা রয়েছে তার একদম পেছন দিকে গোল মতো, ওটা মিউজিয়াম। এই দেখো এখানে সবাই বোটিং করছে। এই দেখো লেকটার ওই পাশে, আর ওই দেখো দূরে আইফেল টাওয়ার। এটা কিন্তু সেভেন ওয়ান্ডার্সের মধ্যে করেনি, এটা অন্যদিকে, সম্পূর্ণ অন্যদিকে। সেভেন ওয়ান্ডার্সে ঢুকতে গেলে তোমাকে প্রথমে টিকিট কাটতে হবে। সেভেন ওয়ান্ডার্সে আলাদা আলাদা কোনো টিকিট নেই, একবারেই সাতটি জিনিস তুমি একটি জায়গায় ঢুকে দেখতে হবে। সেটার জন্য আবার টিকিট আছে মাথা পিছু তিরিশ টাকা। এই বোটগুলো মাথা পিছু দেড়শো টাকা এরকম করে রয়েছে। আর যেগুলো কম, মানে সিঙ্গেল নিচে নিচে ছোট ছোট বোট দেখলে সেগুলোর ভাড়াটা একটু কম। আর তোমরা এখানে কিন্তু সাইকেল ভাড়া করে নিতে পারো, সেই সাইকেলে করে চেপে কিন্তু পুরো পার্কটা ঘুরতে পারো। আমরা সাইকেল ভাড়া করতে পারিনি, কারণ সাথে এই যে বাচ্চাটা ছিল, তো ওকে কে নেবে, সেই জন্য ডাবল কেরের সাইকেলগুলো আমরা ভাড়া করতে পারিনি। তোমরা এখানে দেখবে, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে যে অনেকেই না সাইকেল চালিয়ে চালিয়ে পুরো পার্কটা ঘুরছে। দেখো কি সুন্দর ফ্যামিলি পিকনিক করছে। এই জায়গাগুলো কি ভালো লাগে না?
গরম হবে, গরম হবে, গরম, ঘটি গরম হবে, ঘটি গরম, ঘটি গরম, এই যে গরম হলে গরম গরম হবে, গরম হবে, গরম ঘটি হবে, গরম হবে, গরম হবে, গরম হবে।
ওয়াটার ওয়াটার করে ছুটছে, ওয়াটার ওয়াটার। আমার ছেলে কেমন ওয়াটার ওয়াটার করে ছুটে গেল এই ফোয়ারাটার দিকে। পার্কটাতে কিন্তু অনেক দিকেই এরকম ফোয়ারা রয়েছে, তবে একটি বিশেষ জায়গা রয়েছে সেখানে কিন্তু অনেকটা পাহাড়ের মতো করে ফোয়ারা রয়েছে। সেই জায়গাটা তোমরা অবশ্যই দেখতে পাবে, আমাদের ভিডিওর মধ্যে রয়েছে সেই অংশটা। কিন্তু আসলে বললাম না, আমরা ভুল করেছি না অনেকগুলো, যেহেতু প্রথমবার গেছি জানি না সেহেতু ভুল করেছি। গোলাপ গাছগুলো জানো গুড়িগুলো কত মোটা, মানে কত পুরনো গাছ, গুড়িগুলো মোটা মোটা হয়ে গেছে। এই জায়গাগুলো আগে নাকি খোলা ছিল, মানে আমি হাজব্যান্ডের কাছে শুনলাম ওরা যখন আসতো আগে তখন এগুলো খোলা ছিল। আসলে বাচ্চারা ঘুরে বা বড়রাও সেরকমভাবে তেমন যত্ন না নিলে বাঁচবে না, হয়তো গাছের পাতা ছেঁড়া, ফুল ছেঁড়া এগুলো থেকে সবাইকে বিরত রাখতেই এইভাবে তার জালিগুলো দিয়ে আটকিয়ে দিয়েছে। এখন এখন আর ভেতর দিয়ে হাঁটা যায় না। বাগানগুলো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। ভেতরে বসার জায়গাগুলো খালি পড়ে আছে, কারণ এখন আর লোক যেতে পারে না সেই দিক দিয়ে।
দেখো গাছটায় দু তিন রকমের রঙের পাতা, আমার এগুলো ভীষণ ভালো লাগে দেখতে, ভারী অবাক করে নতুন নতুন জিনিসগুলো। নানা রকমের মিউজিয়াম, গার্ডেন, তারপর অনেক কিছুই ছিল এই দেখো। কিন্তু আমরা না সব জায়গায় ঢুকতে পারিনি, কারণ আমরা পৌঁছেছি ওই ধরো সাড়ে তিনটে নাগাদ। তো যেহেতু ওই সময়টা পৌঁছেছি, আমাদেরকে তো সব কিছু মোটামুটি খুব যেগুলো আমরা ভিডিওতে দেখি আর কি, এখানে ঘুরতে গেলে আকর্ষণীয় কি কি সেগুলো দেখতে হবে, সেই জন্য না আমরা সব কিছু ঘুরে দেখতে পারিনি। আর এমনই একটি বিচ্ছু বাচ্চাকে আমরা সাথে নিয়ে গেছি, তার জন্য তো আমাদেরকে বেশি করে হাঁটতে হচ্ছে। এই দেখো, এই যে আমরা এইদিকে যাচ্ছি, এদিকে চার নম্বর গেটটা পড়বে, এটা হলো রেন ফরেস্ট। কটা করা রয়েছে? এক নম্বর গেট পেরিয়ে চার নম্বর গেটের দিকে যাওয়া মানে বাসে প্রায় দুটো তিনটে স্টপেজ। তো অতটা হেঁটে আমাদের হয়েছে ভীষণ পায়ে ব্যথা, গলা গেছে শুকিয়ে। সেই জন্য একটা ওই ক্যাফে মতো সেখানে পেলাম ভেতরে, সেখানেই বসলাম। এটা একটু তখন আমরা কফি টফি নিলাম। এই করতে গিয়ে হয়ে গেল সন্ধে। রাস্তাটা কি সুন্দর না, চারিপাশে কি সুন্দর আলোগুলো রয়েছে, লোক গিজগিজ করছে। আমরা গেছি ডিসেম্বরের প্রায় শুরুর দিকে, ছেলের এক্সাম শেষ হওয়ার পরে, তাতেই লোক ভর্তি। আর এখন তো নিশ্চয়ই অনেক ভিড় হবে, আর ভিড় তো হবার জন্যে এত সুন্দর সুদৃশ্য মনোরম পার্ক, পরিষ্কার পরিচ্ছন্ন, চতুর্দিকে মেনটেনেন্স খুবই ভালো, এত সুন্দর যে এখন তো ভিড় হবে। আমরা এখন গুটি গুটি পায়ে এগোচ্ছি বাটারফ্লাই গার্ডেনের দিকে। এখানেও একটি ঝর্ণা ফোয়ারা আমরা দেখতে পাবো। বাটারফ্লাই গার্ডেন আমরা ঢুকে দেখতে পারিনি, কারণ অনেকটা সন্ধে হয়ে যাচ্ছিল, আমাদেরকে তাড়াতাড়ি সেভেন ওয়ান্ডার্সের কাছে পৌঁছাতে হতো। আর লোক ভেতরে ভেতরে যে ম্যাপ দেওয়া থাকবে বা কোনো দিক দিয়ে তীর চিহ্ন দিয়ে দিক নিশান করা থাকবে সেটা কিন্তু ছিল না, সেই জন্য মানুষ কিন্তু এদিক ওদিক ভ্রষ্টভাবে দিকভ্রষ্টভাবেই হাঁটতে হচ্ছিল, একে ওকে জিজ্ঞাসা করতে হচ্ছিল, এবং অনেকে তারা নিজেরাও জানে না, তারা নিজেরাও খুঁজছিল। ধীরে ধীরে পার্ক দিয়ে আমাদের বেরোনোর সময় হয়ে আসছিল। আচ্ছা, যারা বালি হল্ট বা এয়ারপোর্টের দিকে যাবে তারা চেষ্টা করবে যে ম্যাজিক গাড়িগুলো করে নেওয়ার, কিংবা অটো যাচ্ছিল, মাথা পিছু পঞ্চাশ টাকা ষাট টাকা ভাড়া চাইছিল। ম্যাজিক গাড়িগুলো একটু অ্যাভেলেবেল থাকে তো, কারণ বাস ধরা প্রায় অসম্ভব, প্রায় যেখানেই যাই না কেন। এইদিকে আসার জন্য, এয়ারপোর্টের দিকে আসার জন্য আমরা এয়ারপোর্ট আসতাম, তো বাস ধরা অসম্ভব ভিড় ছিল।
তো আমরা ভেবেছিলাম এয়ারপোর্টে এসে ওখান থেকে শাটল করে নেব বালি হল্টের জন্য, কিন্তু আমরা ডিরেক্ট পেয়ে গেছিলাম দক্ষিণেশ্বর অবধি, আবার দক্ষিণেশ্বর থেকে বাস করে নিই। এভাবেই পুরো জার্নিটা আমাদের হয়। ঘুরে খুব ভালো মজা হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন সময় কম পড়ে যাচ্ছিল, আরও কিছুটা সময় থাকলে খুবই ভালো হতো। এই দেখো বাটারফ্লাই গার্ডেন, বাটারফ্লাই একটা মুখ করা রয়েছে। সে পরে আমরা ধীরে ধীরে এগিয়েছিলাম সেভেন ওয়ান্ডার্সের দিকে। এই সেভেন ওয়ান্ডার্সের ভিডিওটা আমি না শুরুর দিকে দিয়েছি, যাতে সঠিক ইনফরমেশনগুলো পেয়ে তোমাদের বুঝতে সুবিধা হয়। সন্ধ্যের সময় থাকা খুব ভালো, কারণ পুরো আলোগুলো উপভোগ করা যায়। দিনে দিনে ফিরে আসলে আলোগুলো দেখা যাবে না। ভিডিওটা প্রায় শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিছু এই বিষয়ে, ইকো পার্কের বিষয়ে কিছু জানার থাকলে কমেন্টে বলো, আমি নিশ্চয়ই সাহায্য করব, চেষ্টা করব সঠিক ইনফরমেশন দিয়ে তোমাদের সাহায্য করার। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আমার পাশে থেকো, ভালো থেকো, গুড নাইট।